বাজার থেকে আমরা অনেক সময় শাক কিনে নিয়ে আসি, তো সেই শাক শাকের সাথে কিন্তু অনেক সময় শিকড় থাকে। তো এরকম দেখুন থানকুনি পাতা কিনে আনা হয়েছিল, তো তার মধ্যে এরকম শিকড়, সেগুলো আমি দেখুন এরকম করে বসিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু চাইলে ছাদ বাগানে এরকমভাবে কিন্তু থানকুনি গাছ বসাতে পারেন। আর আগে থেকে আমার ছাদ বাগানে বীজ পড়ে নিজে থেকেই হয়েছে, কারণ আমি সারা বছরই আমার ছাদ বাগানে থানকুনি পাতার গাছ থাকে, তো সেখান থেকে বীজ পড়ে কিন্তু এরকম গাছ তৈরি হয়ে যায়। এখন কিন্তু সমস্ত জায়গায় চারা তৈরি হচ্ছে, কিন্তু বাজার থেকে এই সময় কিন্তু শিকড় সময় তো অনেক শাক কিন্তু পাওয়া যায়। তো সেগুলো না ফেলে আপনারা কিন্তু এরকমভাবে মাটিতে বসিয়ে ছাদ বাগানে যে কোনো একটা মাটির পাত্রে এরকম চালি যে টবগুলো আছে এর মধ্যে যদি দুটো চালি টব যদি আমরা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে আর মার্কেট থেকে থানকুনি পাতা কিন্তু আর কিনে খেতে হবে না। তো সেই রকমই দেখুন আমি এখানে যে ব্রাহ্মী শাক হয়, ব্রাহ্মী শাক আমি এখানে তৈরি করেছিলাম। তো সেই ব্রাহ্মী শাক থেকেও কিন্তু এই সেমভাবে বাজার থেকে কিনে আনা আর শিকড় সমেত দুই একটা গাছ পেয়েছিলাম, তো সেই গাছগুলোকে মাটিতে বসাতেই ছোট ছোট কন্টেনারে প্রথমে বসিয়েছি, তারপর সেগুলোকে এরকম দেখুন বড় মাটির চালি টবে বসিয়ে দিয়েছি। আর এখান থেকে অলরেডি কিন্তু এক দুবার হারভেস্ট করা হয়ে গেছে। তো এরকম কিন্তু আপনারা বিভিন্ন ধরনের শাকের গাছ, যেগুলো ভীষণ উপকারী শাক, যেটা আমরা মার্কেটে সবসময় পাই না, তো সেই গাছগুলো কিন্তু খুব সহজে আমরা তৈরি করতে পারি। এরকমভাবে কিন্তু আমি আমার ছাদ বাগানে প্রচুর শাকসবজির গাছ তৈরি করি। আর এখানে যে আগের দিন যে বেগুন গাছটা রিপোর্ট করেছিলাম, সেই বেগুন গাছটা দেখুন বেগুনটা কি সুন্দর বড় হয়ে এসছে। আর আপনারা কিন্তু এই প্রখর গরমের সময় গাছের গোড়া কিন্তু এরকম যদি গাছের গোড়া যদি এরকম ফাঁকা থাকে একদম, তাহলে কিন্তু এরকম পাতা দিয়ে আপনারা কিন্তু ঢেকে দিতে পারেন। তো এরকম ধরনের কাঁচা পাতা অথবা শুকনো পাতা দিয়েও মালচিং করতে পারেন। এতে কিন্তু একদিন থাকলেই কিন্তু পাতাটা শুকিয়ে যাবে। তো আপনাদের ছাদ বাগানে যদি মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে বলে মনে হয়, তাহলে কিন্তু এরকমভাবে পাতা দিয়ে মালচিং করতে পারেন। এখানে দেখুন একটা উচ্ছে গাছ বেরিয়েছে, আর পাশের জায়গাটা কিন্তু শাকের গাছ বীজ বসানো আছে। আর এই ট্রেটার মধ্যে প্রচুর পরিমাণে পর্তুলিকার চারা হয়েছে, তার সঙ্গে কিন্তু অনেক রকম সবজি গাছ আমি বসিয়েছিলাম। এখানে একটা কখনো নিজের থেকে বীজ পড়ে শিমের গাছ তৈরি হয়েছে। তো প্রত্যেকটা ট্রের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের সবজি, শাক সবজি কিন্তু আমি একসাথে বসাই, শাকের গাছ, অন্যান্য সবজি গাছ, আর এরমভাবেই কিন্তু আমি বসাই। আর এখানে দেখুন অ্যাডেনিয়ামের গাছে ফুল ফুটতে শুরু করেছে। আর এখানে করলা গাছগুলো বা করলা বা উচ্ছে কিন্তু এই গামলাটার মধ্যে বসানো ছিল। তিন চারটে গাছ এখানে আছে, তো প্রত্যেকটা গাছেই কিন্তু এখন এক এক করে সবজি ধরতে শুরু করেছে। তো এই প্রখর গরমে কিন্তু নর্মালি স্ত্রী ফুলটা কিন্তু খুব কম ফোটে, বেশি ঠান্ডা বেশি গরম এই সময় কিন্তু সবজির ফলনটা অনেকটা কমে যায়। একটু নর্মাল ওয়েদার না থাকলে কিন্তু গাছে সবজিটা কম হয়। তো এর জন্য আমাদেরকে কিন্তু ঘাবড়ালে চলবে না, আমাদেরকে আমাদের গাছের যে যত্নটা সেই যত্নটা কিন্তু আমাদেরকে করে যেতে হবে। কারণ সবজি গাছ, ফুলের গাছ, যে সমস্ত গাছে সবজি ফুল ফল হচ্ছে তাদের কিন্তু খাবারটাও কিন্তু একটু বারে বারে দিতে হবে। তো আমি আমার ছাদ বাগানে বেশি কিন্তু লিকুইড খাবার ব্যবহার করি। তো খুব তাড়াতাড়ি একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি লিকুইড খাবার আমি আমার ছাদ বাগানে ব্যবহার করি।
এখানে রয়েছে সে পটল গাছ। তো পটল গাছটা কিন্তু বেশ অনেক বড় হয়ে গেছে। এখানে একটা প্লাস্টিকের গামলায় আমি বসিয়েছিলাম, কারণ তখন আমার কাছে মাটির টব খালি ছিল না। তো এই গাছটা যখন আরেকটু বড় হবে তো তখন আমি কি করব, এটাকে মাটি সমেত উল্টে আমি একটা মাটির টবে কিন্তু বসিয়ে দেবো। আর এখানে দেখুন ক্যাপসিকাম গাছে ক্যাপসিকাম ধরেছে। তো ক্যাপসিকামটা আর একটু বড় হলে আমি তুলে নেবো, কারণ গাছটা কিন্তু অতটাও সুস্থ সবল নয় বা গাছটা কিন্তু অতটাও বড় হয়নি এখনই। কিন্তু গাছে যাতে ধকল কম পায় তার জন্য কিন্তু সবজিটা আমি বা ক্যাপসিকামটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি কেটে নেবো। এখানেও দেখুন করলা ধরেছে। তো আমার ছাদ বাগানে কিন্তু এখন অনেক করলা গাছ তৈরি হয়ে গেছে এবং গাছের গ্রোথ কিন্তু ভীষণ ভালো। তো এই সময় কিন্তু আমাদেরকে গাছে সঠিক পরিচর্যাটাও কিন্তু করে যেতে হবে। ছাদ বাগানে চাইলে আপনারা কিন্তু এখন উচ্ছে গাছ, কর উচ্ছে, তারপর ঢ্যাঁড়স, পুঁই শাক এগুলো কিন্তু বসাতে পারেন, বিভিন্ন রকম শাকের গাছ বসাতে পারেন। আর এদিকে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু তরুলতার গাছও কিন্তু আমার ছাদ বাগানে তৈরি হয়েছে। তো এগুলো কিন্তু একটু উচ্ছেটা যখন ছোট অবস্থায় থাকে তখন কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে ঝুলিয়ে দিতে হবে, না ঝুলালে কিন্তু উচ্ছে বা করলার শেপটা কিন্তু খুব একটা ভালো হয় না। উচ্ছেটা তবু হলেও করলাটা কিন্তু বেঁকে যায়। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু যখনই পলিনেশন হয়ে যাবে তারপরে কিন্তু করলাটাকে কিন্তু আমাদেরকে সেই জায়গাটা দিতে হবে যেখানে সে ঝুলতে পারবে, না হলে কিন্তু করলাটা কিন্তু বড় হবে না বা সাইজটা কিন্তু ঠিক হবে না। আর এখানে দেখুন ধুদুল গাছ হয়েছে, এখানে ধুদুলের বীজ বসিয়েছিলাম, সেখান থেকে ধুদুলের গাছও হয়েছে। তো ছাদ বাগানে আমি একটা ধুদুলের বীজ রেখেছিলাম, সেই বীজ থেকে কিন্তু প্রচুর ধুদুল গাছ কিন্তু ছাদ বাগানে এবারে তৈরি হয়ে গেছে। এখানে রয়েছে কুমড়ো গাছ। তো কুমড়ো গাছে দেখুন একটা কুমড়ো জালি এসছে, তাই ফুলটা কিন্তু এখনও ফোটেনি, দুই একদিনের মধ্যেই ফুলটা ফুটে যাবে। আর ফুলটা ফুটলে কিন্তু আমাদেরকে হ্যান্ড পলিনেশন কিন্তু করাতেই হবে, নাহলে কিন্তু কুমড়ো থেকে কুমড়ো হবে না। তো অনেক সময় প্রবলেম হয় কি যে স্ত্রী ফুল ফুটলেও অনেক সময় কিন্তু পুরুষ ফুল ফোটে না, সেক্ষেত্রে কিন্তু পলিনেশন যদি না হয় তো সেই সবজিটা কিন্তু আমাদের কাছে আর হয় না। তো এখানে এবারে চলে এসেছি চিলেকোঠার উপরে। চিলেকোঠার উপরে দেখুন লাউ গাছেও সেম, লাউ গাছের ফুলটা নর্মালি বিকেলের দিকে ফোটে, তো বিকেলে যেহেতু ছাদে আসা হয় না, তো কি হয়েছে কি পলিনেশন করানো কিন্তু হয়নি। তো এখন আমি অনেকটা বেলায় ছাদে এসেছি, তো কি করব পাপড়িটাকে সরিয়ে নিয়ে চেষ্টা করছি একটু পলিনেশন করানোর, তবে এটাতে হবে কি না জানি না, কারণ ফুলটাও যে পুরুষ ফুলটা সেটাও কিন্তু একদম মানে রেণুটা কিন্তু একদমই নেই। তো সেই জন্য জানি না লাউটা হবে কি না। তো এই ছাদ বাগানে সবজি গাছ করলে কিন্তু এটা একটা ভীষণ ইম্পর্ট্যান্ট জিনিস, যেটা কিন্তু আমাদের প্রত্যেকটা সবজিকে যদি পলিনেশন না হয় সবজিতে তাহলে কিন্তু সেই সবজিটা বড় হয় না, একটু কয়েক এই অবস্থাতেই থাকবে, কয়েকদিন পরে কিন্তু সেটা শুকিয়ে বা লাল হয়ে ঝরে পড়ে যায়। তো সেই জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই ছাদ বাগানে যদি সবজি গাছ করে থাকেন পলিনেশনের দিকটা কিন্তু ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে।
তো আরেকটা লাউয়ের জালি ধরেছে, সেটাও কিন্তু দুই একদিনের মধ্যে ফুলটা ফুটে যাবে। তো সেটাও কিন্তু আমাদেরকে হ্যান্ড পলিনেশন করাতে হবে। তো ছাদ বাগানে এখন প্রচুর সবজি গাছ আস্তে আস্তে বাড়ছে, তবে যদি এরকম প্রখর গরম থাকে তাহলে কিন্তু গাছে সবজির ফলনটা কিন্তু অনেক কম হবে। তো ছাদ বাগানে আপনারা অবশ্যই এই গরমে প্রচুর সবজি গাছ তৈরি করতে পারেন।